ইতিহাস অনার্স পেপার সিসি ইলেভেন তোমাদের পরীক্ষা দশই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে, অর্থাৎ কিছুদিন পর। তো ওই দিন তোমরা যে পরীক্ষার প্রশ্নপত্র পাবে, ধরে নাও এটাই সেই প্রশ্নপত্র। বলছি না যে ওই প্রশ্নপত্রটি, কিন্তু ধরে নিতে বলছি এটাই সেই প্রশ্নপত্র। কারণ আমি মনে করি এখানে বা এই পেপারে যে প্রশ্নপত্রগুলো আমি রেখেছি ম্যাক্সিমাম সেই প্রশ্নগুলি কিন্তু ওই প্রশ্নপত্র থাকবে। কারণ আমার মনে হয়েছে এই প্রশ্নগুলি তোমাদের এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো তোমাদের যেমনটি প্রশ্ন হবে, পঁয়ষট্টি নম্বরের প্রশ্ন হবে, তেমনটি আমি তৈরি করেছি, দেখে নাও। পনেরোটি এক নম্বরের প্রশ্ন, যেমন দেখো, লাডাইট কাদের বলা হতো? ইতালির ঐক্য আন্দোলনের একজন নেতার নাম লেখো। কোন রুশ শাসককে মুক্তিযোদ্ধা জার বলা হতো? একজন কল্পনাপ্রবণ সমাজতন্ত্রবাদীর নাম লেখো। ইউরোপের কোন দেশকে ইউরোপের রুগ্ন সন্তান বা রুগ্ন মানুষ বলা হতো? ফ্রান্সের লুই ফিলিপ্পি কোন বংশজাত রাজা ছিলেন? কোন বছর প্রথম নেপোলিয়ন নিজেকে ফরাসি সম্রাট হিসেবে ঘোষণা করেন? মন্তেস্কু লিখিত একটি গ্রন্থের নাম লেখো। প্রাক বিপ্লব ফ্রান্সের কৃষকদের উপর ধার্য করা যে কোনো একটি করের নাম লেখো। রোবসপিয়ার কে ছিলেন? শ্যাকুলেত কাদের বলা হতো? মেটারনিক কে ছিলেন? ট্রোপো সম্মেলন কোন বছর অনুষ্ঠিত হয়? কোল্টুর ক্যাম্প কি? ভিয়েনা সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? তো এই পনেরোটি শর্ট কোশ্চেন থাকছে তোমাদের পনেরো নম্বরে। এবার দেখে নাও পরের বিভাগে থাকছে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও, চার পাঁচা কুড়ি, টিকাটাই প্রশ্ন। এক্ষেত্রে মোট আটটি প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে থেকে তোমাদেরকে চারটি প্রশ্নের উত্তর করতে হয়। তো আমি এই যে আটটি প্রশ্ন এখানে দিয়েছি বা উপরে যে শর্ট কোশ্চেনগুলো আমি দিয়েছি সবগুলো কিন্তু উত্তর অলরেডি আমি আপলোড করে দিয়েছি। তোমরা অনেকেই জানো, যারা জানো না বা এই ভিডিওটি প্রথমবার দেখছো তারা জেনে নাও যে এই উপরের সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি করা রয়েছে। এমনকি এই যে আটটি টিকা দেওয়া রয়েছে, দেখো ভিয়েনা সম্মেলনের তিনটি প্রধান নীতি কী ছিল, স্পেনের গৃহযুদ্ধ কীভাবে আন্তর্জাতিক উত্তেজনা বৃদ্ধি করেছিল, ফ্রান্সের অভিজাততান্ত্রিক বিদ্রোহ সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা করো, মহাদেশীয় ব্যবস্থার উপর সংক্ষিপ্ত আলোচনা করো, ভার্সাই সন্ধির শর্তাবলী কি, জার্মান স্বার্থের পরিপন্থী ছিল কি, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব ঘটেছিল, ফরাসি সংবিধান সভার কার্যাবলী আলোচনা করো, স্পেনীয় খত সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই যে আটটি প্রশ্ন আমি দিলাম, এই আটটি প্রশ্নের মধ্যে আশা করছি তোমাদের যে পরীক্ষার প্রশ্নপত্র হবে হয়তো আটটাই থেকে যাবে কিংবা ছটা, কমপক্ষে হলেও চারটি, যেহেতু তোমাদের চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তাই আমি মনে করছি এই পেপারটা তোমরা যদি ফলো করো, আশা করছি বা আমার ধারণা এইট্টি পার্সেন্ট নাম্বার তোমরা অবশ্যই পাবে, ঠিক বিগত বছর যেমন তোমরা পেয়ে এসছো। এবার দেখে নেবো বড় প্রশ্ন।
যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তিন দশে তিরিশ। এক্ষেত্রে ছটা প্রশ্ন থাকে, তোমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর করতে হয়। যেমন দেখো, উনিশশো তিরিশের দশকের মহামন্দার প্রকৃতি আলোচনা করো, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা সম্পর্কে আলোচনা করো। তুমি কি মনে করো জার্মানি কোনোদিন ঐক্যবদ্ধ হয়নি? সমগ্র জার্মানি প্রাশিয়া কর্তৃক বিজিত হয়েছিল? নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলাটা কতটা যুক্তিযুক্ত বা কতটা যুক্তিসঙ্গত? তার আভ্যন্তরীণ সংস্কার লেখো। হিটলারের বিদেশ নীতি আলোচনা করো এবং ফ্রান্সের সন্ত্রাসের শাসনের একটি মূল্যায়ন করো। এই যে দেখো ছটি প্রশ্ন দিয়েছি, এখান থেকে তোমাদেরকে তিনটে প্রশ্নের উত্তর করতে হবে। এবার আসা যাক কোন প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়। দেখো, শর্ট প্রশ্নের এই পেপারে শর্ট প্রশ্নের তিনটে পার্ট আমি কিন্তু অলরেডি আপলোড করে দিয়েছি। সেই তিনটে পার্টের সবগুলো প্রশ্ন তোমরা যদি করো, আশা করছি এই প্রশ্নগুলি সবকটা কমন পেয়ে যাবে। আর দেখো, উপর থেকে যে চারটি প্রশ্ন প্রতিটা বিভাগে, বিভাগ ক্ষয়তে এবং গতে, মানে দুয়ের দাগের এবং তিনের দাগের, প্রথম চারটি করে প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরের চারটি প্রশ্ন বা পরের হাফগুলো মোটামুটি তুলনামূলকভাবে একটু কম হলেও গুরুত্বপূর্ণ। তো এই গেল পেপার সিসি ইলেভেন। সেম একইভাবে কিন্তু আমি তোমাদের জন্য পেপার সিসি টুয়েলভও একটি নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি। সেম একইভাবে বলবো যে এই পেপারটাও তোমরা যদি ফলো করতে পারো বা এই পেপারের প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করে নিতে পারো, আশা করি অনেকে করে নিয়েছো, এইটটি আপ নাম্বার কিন্তু তোমরা পাবে, এবার আমি মনে করছি, এটা আমার ধারণা। তো চলো দেখে নিই এই পেপার সিসি টুয়েলভের যে পঁচিশ নম্বর প্রশ্ন বা প্রশ্ন ধরন ঠিক কেমন হতে পারে। তো দশ তারিখে তোমাদের সিসি ইলেভেন পরীক্ষা, আবার সিসি টুয়েলভের পরীক্ষা কিন্তু সতেরো তারিখ, অর্থাৎ প্রায় সাত দিন বা ছ দিনের মতো সময় তোমরা কিন্তু পাচ্ছ। আশা করছি পরীক্ষা দুটো খারাপ হবে না, বেশ ভালোই সময় তোমরা পাবে এই পরীক্ষার জন্য। তো শর্ট কোশ্চেনগুলো দেখে নাও। ব্ল্যাক হোল ট্র্যাজেডির প্রবক্তা কে ছিলেন? মীর কাসিম কত খ্রিস্টাব্দে বাংলা নবাব হন? বক্সারের যুদ্ধের সময় অযোধ্যার কোন নবাব যোগ দিয়েছিলেন? কোন সালে চিরস্থায়ী বন্দোবস্ত বলবৎ হয়? কোন গভর্নর জেনারেল ভারতের প্রথম রেলপথ পত্তনের সিদ্ধান্ত নেয় বা স্থাপনের সিদ্ধান্ত নেন? মেকলে মিনিট কত সালে গৃহীত হয়? ক্যালকাটা স্কুল বুক সোসাইটি কে স্থাপন করেন? অ্যানালস অব রুরাল বেঙ্গল বইটির রচয়িতা কে? তোয়াফতুল মুয়াহিদ্দিনের রচয়িতা কে? ফকির বিদ্রোহের নেতা কে ছিলেন? দামিনী কোহ বলতে কী বোঝায়? মহাবিদ্রোহের একজন নেতার নাম? এইটিন ফিফটি সেভেন বইয়ের রচয়িতাকে? ভারতের শেষ মুঘল সম্রাটকে? কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের অবসান হয়? তো এই প্রশ্নের উত্তর কিন্তু আমি অলরেডি আপলোড করে দিয়েছি তিনটে পার্টে। সেই তিনটে পার্ট কমপ্লিট করলে কিন্তু তোমরা এই প্রশ্নের সবকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এবার দেখে নেব বিভাগ খ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে আটটি প্রশ্ন থাকছে, তার মধ্যে এই যে প্রথম চারটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই করো। সম্পদের বহির্নির্গমনের উপর সংক্ষিপ্ত টিকা লেখো। ওয়াহাবি আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। সতেরোশো পঁয়ষট্টি সালের দেওয়ানি হস্তান্তরের তাৎপর্য কী?
উডের ডেসপ্যাচ সম্পর্কে একটি টিকা লেখো। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্টের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। স্বত্ববিলোপ নীতি সম্পর্কে একটি টিকা লেখো। কর্নওয়ালিস কোড বলতে কী বোঝো? হায়দ্রাবাদকে উত্তরসূরি রাজ্য আখ্যা দেওয়া হয় কেন? দেখো, এই যে প্রশ্নগুলি তোমাদের দিলাম, এই আটটি প্রশ্নের মধ্যে উপরের চারটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ বা পাঁচ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেষ তিনটে মোটামুটি তুলনায় কম হলেও যথেষ্ট গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্ন পেপারটা তোমরা অবশ্যই কিন্তু তৈরি করো। আশা করছি তোমরা এগুলো করলে এইটটি পার্সেন্ট নাম্বার তোমরা সংগ্রহ করতে পারবে। এবার দেখে নেব পরের বিভাগ, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও, তিন দশে তিরিশ। প্রথম প্রশ্ন যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে, আঠারোশো সাতান্ন সালের অভ্যুত্থানের মানে মহাবিদ্রোহের অভ্যুত্থানের স্বরূপ তুমি কীভাবে নিরূপণ করবে? অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে ঔপনিবেশিক শাসনের স্বরূপ বিশ্লেষণে সংশোধনবাদী ঐতিহাসিকদের বক্তব্য কী ছিল? মারাঠা রাষ্ট্রসংঘের পতনের জন্য কোন কোন কারণ দায়ী ছিল? রায়তওয়ারি বন্দোবস্ত বলতে কি বোঝো? চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে একটি প্রবন্ধ লেখো। ওয়াহাবি কাদের বলা হতো? এই আন্দোলনের উপর একটি প্রবন্ধ লেখো। দেখো, এই যে ওয়াহাবি আন্দোলন, চিরস্থায়ী বন্দোবস্ত, এই দুটো কিন্তু ডিএসসি এ ওয়ানের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং সিসি টুয়েলভের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবার বলি, এই যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলির মধ্যে প্রথম যে তিনটি প্রশ্ন, এই তিনটে প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, এই যে প্রশ্নগুলি তোমাদের দিলাম, চার নম্বর বলো, সরি পাঁচ নম্বর বলো আর দশ নম্বর বলো, দুটো পেপারে সিসি ইলেভেন বলো আর টুয়েলভ বলো, সব প্রশ্নের কিন্তু উত্তর অলরেডি কিন্তু আমি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো কিন্তু দেখে নিতে পারো।